ব্যাপক পরিমাণে কমে গেছে সকল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে 29শে আগস্ট 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, কালার বাট, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, দেশি এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকের বাচ্চার দাম। খামারি বন্ধুরা, বাচ্চার দামটা কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গেছে, তাই আপনারা এই সুযোগে বাচ্চাটা তুলতে পারেন। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে 34 টাকা, সোনালি ক্লাসিক 35 টাকা, সোনালি হাইব্রিড 38 টাকা, সোনালি সুপার হাইব্রিড 43 টাকা, মিশরীয় ফার্মি 37 টাকা, সাদা ফার্মি 35 টাকা, টাইগারের বাচ্চা আপনারা পেয়ে যাবেন 50 টাকায়, দেশি মুরগির বাচ্চা 45 টাকা এবং কালার বাটের বাচ্চা 50 টাকা। খামারি বন্ধুরা, এই ছিল আজকে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, নারেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা এবং এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চাটা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকায়। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আপনারা ব্রয়লারের বাচ্চাগুলো অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন। ব্রয়লারের বাচ্চাটা কখনোই অনলাইনে অর্ডার করবেন না, অনলাইনে অর্ডার করলে ব্রয়লারের বাচ্চাটা ভালো হয় না। তো খামারি বন্ধুরা, এই ছিল আজকের বাচ্চার পাইকারি রেটের আপডেট। তো আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।